বাইরে দারুণ সুন্দর একটা ওয়েদার, আর তার সাথে আমি, মাম্মা, বাপ্পা তিনজনে বেরিয়ে পড়েছি ঘোরার জন্য। চারিদিকে এত মেঘ করেছে আর একটু একটু করে তো বৃষ্টিও হচ্ছিল। আজকে আমরা এসেছি একটা নামযজ্ঞর অনুষ্ঠানে। এখানে এসে কি কি করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। ভেতরে এসে দেখি এত পরিমাণে লোকজন ছিল, আর বেশি ভালো লাগছিল এত লোকজন দেখে। মাঝে মাঝে একটু কোথাও যদি ঘুরতে যাওয়া হয় তাহলে আসলেই মনটা ভালো হয়ে যায়। তাই আজকে আমার মনটা বেশ ভালোই লাগছিল। আর এদিকে মাম্মা আর বাপ্পা বেলুন দেখছিল। এখানে নামযজ্ঞর অনুষ্ঠান হচ্ছিল আর আমরা এখানে অনেকক্ষণ বসেছিলাম এসে। আর নামযজ্ঞতে এসে পাঁপড় বাদাম এগুলো খাবো না তা কি হয় বলেন। প্রথমেই এর জন্য পাঁপড় কিনে নিয়েছি। আসার সময় দেখলেনই তো যে অনেকটা মেঘ করেছিল আর একটু একটু করে বৃষ্টিও হচ্ছিল, সেজন্য একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল। আর এদিকে আচার ছিল, আচার বিক্রি করছিল। আমার তেমন একটা বাইরের আচারগুলো খেতে ভালো লাগে না, বাসায় যে আচারগুলো বানানো হয় সেগুলোই খেতে ভালো লাগে। তাই আর ওখান থেকে আচার খেলাম না। একটা ঝালমুড়ির দোকানে এসেছি, এখান থেকে ঝালমুড়ি নিব। আমাদের ঝালমুড়িটা বানানো হয়ে গেছে। আর এদিকে মাম্মা আমাকে বলছে ও ঝালমুড়ি খেতে চাচ্ছে না। এখানে আবার চিড়ে ভাজি মাখা হচ্ছে, সেটাই ও খাবে, তাই ওর জন্য আবার একটা চিড়ে ভাজি দিতে বললাম। আমি একদমই সাধারণভাবে আপনাদের সাথে ভিডিওগুলো করি, আপনাদের কেমন লাগে একটু কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা ছোট্ট কমেন্টে আমার ভিডিও বানাইতে আরও বেশি ভালো লাগে। তাই আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানিয়ে যাবেন কমেন্টে। আর এদিকে মাম্মা চিড়ে ভাজা দিয়ে দিয়েছে, আর ও চিড়ে ভাজাটা পেয়ে অনেক বেশি খুশি হয়েছে। এখানে আবার অনেক রকমের মিষ্টি বিক্রি করছে, তবে আগে মিষ্টি খাবো না, আগে আইসক্রিম খেয়ে নিব। মাম্মা এখানে আসা শুরু থেকেই বলছে ও রোলার আইসক্রিমগুলো খাবে। আর এই আইসক্রিমগুলো আমাদের সবারই অনেক বেশি পছন্দ, তাই আগে আইসক্রিম খেয়ে নিব। কারণ আগে যদি মিষ্টি খেয়ে নিই তাহলে আইসক্রিমটার কোনো টেস্টই পাবো না। আর এখানে এই সব রকমের ফল দিয়ে আইসক্রিমটা তৈরি করছিল। এখানে অনুষ্ঠানটা কালকের দিনও হবে, কিন্তু কালকে আর আসা হবে না, তাই আজকে সব জায়গায় ঘোরাঘুরি করে নিচ্ছিলাম। পাশে আবার দেখি নাগামরিচের টক দিয়ে ফুচকা বিক্রি করছিল, তবে আজকে আর ফুচকা খাবো না, কারণ আমাদের একটু এখান থেকে প্রসাদ খাওয়ার ইচ্ছা আছে, এই জন্য আর কিছু খাবো না। এই যে এদিকে আমাদের আইসক্রিমটা তৈরি হয়ে গেছে, আর মাম্মা আমি দুজনই নিয়ে নিয়েছি। আইসক্রিমটা খাওয়ার একটু বাদে আমরা প্রসাদ খেতে এসেছি, সবাই মিলে প্রসাদ খাবো। আজকের ব্লগটি এই পর্যন্ত। ব্লগটি কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দিয়ে পাশে থাকবেন। আজকের মতো টাটা।